কুমিল্লায় হামলা কেন? চট্টগ্রামে হামলা কেন? সিলেটে হামলা কেন? সারা দেশে হামলা কেন? সারা দেশে হামলা কেন? হামলা করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন। আমরা কি মরে গেছি আপুরা? আমরা কি জেগে আছি? আমাদের ঠেকাবে কি দিয়ে? আমরা কাউকে ভয় পাই না। আমাদের কি দিয়ে ঠেকাবে? প্রত্যেকটা হল থেকে এর পরবর্তীতে যদি কোথাও আমাদের ভাইদের উপর হামলা হয়, প্রত্যেকটা হল থেকে গেট ভেঙে বের হতে আমাদের 1 মিনিট সময় লাগে। যারা প্রশাসনে আছেন, মনে রাখবেন, আমরা এখনো শেষ হয়ে যায় নাই, আমাদের তারুণ্য শেষ হয়ে যায় নাই, আমাদের স্রোত শেষ হয়ে যায় নাই। 30 লাখ মানুষ মেরে যে জাতিকে থামানো যায় নাই, তারা এই আন্দোলন সফল না করে ফিরবে না। হামলা দিয়ে, কোনো লাঠিচার্জ করে, বুলেট দিয়ে আমাদের থামানো যাবে না। এটা শুনে রাখুন, স্পষ্টভাবে শুনে রাখুন। আজকে শাহবাগের মঞ্চে দাঁড়িয়ে বলছি, কোন প্রকার হামলা মামলা দিয়ে আমাদের দমিয়ে রাখা যাবে না। আমাদের দাবি আদায় করে ছাড়বো। আমরা চাই সংসদে আইন করে এই বৈষম্য দূর করা হোক। সংসদে আইন করো, সংসদে আইন করো।